দর্শক, অল্প দিনে এই পান চাষ করে কিভাবে লাখপতি হবেন তা এই ভিডিওতে আজ আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। ভাই, আপনি কি পান উঠাচ্ছেন?
না ভাই, আমি টাকা উঠাচ্ছি, টাকা
কয় টাকা উঠাচ্ছেন?
দুই টাকা, গোটা বাংলি দুই টাকা,
গোটা বাংলি দুই টাকা। এটা এটা কিসের গাছ? এটা এটা টাকার গাছ।
এটা টাকার গাছ। পান চাষ করি ভাই, চাকরি করে অনেক লোকের আমি ধনী হয়েছে বা কিছু করতে দেখেছি ভাই। আমার নিজের আপন ভাই, সে চাকরি করে, তিরিশ হাজার টাকা বেতন পায়, আর আমার প্রতিদিন নিম্ন না হলেও দুই হাজার টাকা পান বিক্রি করি।
প্রতিদিন দুই হাজার টাকা পান বিক্রি করতে পারছেন?
আজকেও বেচেছি চার হাজার টাকার পান।
আজকে কয় পণ বিক্রি করেছেন?
ও পান নিয়ে গেলাম পঁচিশ পন বড় পান, এক দেড়শো টাকা করে।
পঁচিশ পণ নিয়ে গেছিলেন। আচ্ছা, পঁচিশ পণ কত করে, কয় টাকা করে পণ বিক্রি করেছেন?
আর হলো দেড়শো টাকা, দেড়শো টাকা পণ বেচেছি।
কাজ করেন এবার।
আর তার সঙ্গে আরও কিছু পান ওই ছিল, ছোটো পান, ওই যে পান তো দুই তিন রকমের থাকে, ঝাড়া পান থাকে, আবার বড় পান থাকে। মোট চার হাজার টাকার পান বিক্রি করি।
আচ্ছা, আপনার এই পানের বরজের বয়স কত বছর?
আমার পানের বরজের বয়স বারো বছর।
আচ্ছা ভাই, অনেক লোক বলছে আমিও পান চাষ করি, পান চাষ করে এখানে লাভ বেশি হওয়া যায় না, লসের পরিমাণ বেশি, এদেরকে আপনি কি বলবেন?
তাদের কাজের দেখা যাচ্ছে অলসতা থাকে অনেক ক্ষেত্রে, দেখা যাচ্ছে যে এই সময় কাজ করতে করতে তারা এখন ঝড় বৃষ্টি আসলো, আসার কারণে এখন এই বাঁশখুঁটি লাগালে না, বড় ঝড়ে পড়ে গেল, তারা ক্ষতির মধ্যে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
সব সময় আসি, এই কারণের জন্য আমার পানটা খুবই ভালো বা
হুম আচ্ছা আমরা
লাভবান হয়ে আছে আর কি।
আচ্ছা ভাই, আমরা অনেক জায়গায় গিয়েছি, অনেক পান চাষি বলে আমি লাখপতি হয়েছি, গাড়ি করেছি, বাড়ি করেছি। আপনি কোনটা করেছেন?
বা আমার এই দুই বছরে ছয় লাখ টাকা রয়েছে, গতবারও সাড়ে তিন লাখ টাকা ছিল, আর এবারও তিন লাখ টাকা রয়েছে। এই এই দুই বছরে ছয় লাখ টাকা রয়েছে।
আপনি কত বছর পান চাষ করেছেন বললেন?
এই বারো বছর,
তা বারো বছরের ভিতরে এই দুই বছর কি বেশি লাভবান হয়েছে?
এই দুই বছর লাভবান হয়েছে।
এখানে কোন কাজগুলো দেখে শুনে করলে পানের পাতা ভালো হবে, পানের পাতা আকর্ষণ হবে, একটু বলবেন?
বলবো ভাই, পানের পাতা ভালো হবে। দেখা যাচ্ছে আমি এখন কাজ করছি, পোকা লেগেছে, পোকাটা যদি এই যে স্প্রে যে তেলটা নিয়মিতভাবে ব্যবহার করলে তেল তেলি থাকবে বা সুন্দর থাকবে, এই কারণের জন্যই ভালো হবে, লাভবান হবে। বছরে চারবার আমি খোল দিই নিয়মিত, দেওয়ার পরে দেখা যাচ্ছে পান গাছটার জীবনটা ভালো থাকে বা পানটা তেল তেলি হয়, সৌন্দর্য হয়, এ বা খরিদ্দারের ধরে খাতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
জৈব সার আছে, বিভিন্ন রাসায়নিক সারও মাঝে মাঝে ব্যবহার করতে হবে, করলে এগুলো সুন্দর থাকবে।
আচ্ছা, পান খেতে তো একবার চাষ করলে আর চাষ করা যায় না, তখন চাষ না করে আপনারা কি ব্যবহার করেন এখানে?
চাষ না করি করা যাবে না, মানে এই পরিষ্কার করি খোল ব্যবহার করলে তো একবারে চাষ করি রাখতে হয়।
গাছের গোড়ায় মাটি ব্যবহার করেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, মাটি ব্যবহার করি, বছরে দুবার ব্যবহার করতে হয়। সেটা হলো আপনার প্রথম ফাল্গুন মাসে করি, ওই যে মাটিটা দেওয়ার সময় একটা খোল দে, খোলটা ইয়ে উঠে গেলি, তুল উঠে গেলি, তারপরে ওই মাটিটা চাপ দিয়ে দিই, টিএসপি, কিছু টিএসপি দিলাম, গাছের অবস্থা দেখি।
হ্যাঁ, আপনি এখানে রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার বেশি ব্যবহার করেন?
আমি রাসায়নিক সার খুবই কম ব্যবহার করি, করি খোলটা ব্যবহার করি, আর এই জৈব সারও কম ব্যবহার করি,
হ্যাঁ, খোলটা বেশি ব্যবহার করেন।
খোলটা ব্যবহার করি বেশি।
যারা নতুন পান চাষ করতে চায়, হ্যাঁ, এদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, এদের পরামর্শ হলো কি, এদের দেখা যাচ্ছে যে যারা নতুন চাষ করবে তাদের তো পান এমনি নতুন ভুঁইতে ভালো হয়, তারপরে যদি তারা রাসায়নিক সার বেশি ব্যবহার করে তাহলে গাছটা এই নাড়া যখন মোটা হয়ে যাবে তখন তারা ওই নাড়াটা মাটিতে গেলেই এটা মরার সম্ভাবনা থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, তখন কি করবে?
তখন যদি মরার সম্ভাবনা যখন হবে তখন একটু স্প্রে করতে হবে, যে কোনো পচা ধরনের তেল বাজারে গেলি, ওষুধের দোকানে, কীটনাশকের দোকানে গেলি ওরা বলি দেবে, সেইভাবে নিয়মিত ব্যবহার করতে হবে, করলে ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
সতেরো।